আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে ভিন্ন ধরনের একটা recipe নিয়ে, আর সেটা হচ্ছে রুই মাছ দিয়ে, রুই মাছ লেজ দিয়ে সাজনা পাতার ঝুড়ি। তো খুবই আনকমন একটা recipe আর খেতে খুবই মজা। আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে। প্রথমেই একটা কড়াইয়ের ওপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ মরিচগুলো দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন এই পেঁয়াজ মরিচের ওপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজ মরিচগুলোকে আমি হালকা ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা, সামান্য হলুদের গুঁড়া, সামান্য লাল মরিচের গুঁড়া। মশলাটাকেও আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। এরপর এখানে পানি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মশলার উপরে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মিক্স মশলা। সব মশলাটা আমি ভালো করে নেড়ে ভুনা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতো ভুনা হয়ে গেছে। মশলার পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে এসেছে, এর মানে মশলাটা ভুনা হয়ে গেছে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটা রুই মাছের লেজ। তো আমি এই লেজ তিনটাকে প্রথমে ভুনা করে নেব। তো দেখতেই পাচ্ছেন রুই মাছগুলো আমি হালকা মশলার সাথে ভুনা করে নিচ্ছি। তো এখন এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করছি।
যাতে মাছটা সেদ্ধ হয়, কারণ আমি এই লেজটাকে একদম ভেঙে ফেলবো, ভেঙে একদম ঝুড়ি বানিয়ে ফেলবো। তো এখন এই মাছটাকে আমি হালকা ভুনা করে নিচ্ছি। ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পর। দেখতে পাচ্ছেন আমি মাছের লেজটাকে একদম ভেঙে ঝুড়ি বানিয়ে নিচ্ছি। তো মাছটা ভেঙে ফেলেছি, আর দেখতেই পাচ্ছেন মাছটা আর উপরে তেল উঠে এসেছে, তার মানে এখানে পানি নেই, কারণ আমি যে ঝুড়িটা বানাবো এখানে আমি কোনো পানি অ্যাড করব না। তো আমি এখানে এখন সাজনা পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমি সাজনা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপিটা এই সাজনা পাতার ঝুড়িতে শুধু রুই মাছই না, আপনি যে কোনো মাছ চাইলে এখানে দিয়ে ঝুড়ি বানিয়ে নিতে পারেন। এই ঝুড়িটা খুবই মজা হয়, এজন্য আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখন সাজনা পাতাগুলোকে ভালো করে নেড়ে এই মাছের মাছের ঝুড়ির সাথে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি রুই মাছের সাথে সাজনা পাতাগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন আমার এই সাজনা পাতাগুলোকে হালকা হালকা নেড়ে তারপর ভেজে নিতে হবে। আর এই ভাজাটার মধ্যে কোনো পানি থাকবে না, একদম যখন শুকনো ঝরঝরা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে সাজনা পাতার ঝুড়ি একদম রেডি। তো এখানে দেখতে পাচ্ছেন হলুদ একটু কম হয়েছে, এজন্য এখানে আমি সামান্য হলুদ অ্যাড করে দিচ্ছি। তো খুব সহজে খুবই মজাদার এই ঝুড়িটা আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন, আর খুবই মজাদার একটা রান্না, খুবই স্বাস্থ্যকর। যাদের শরীরে অনেক ব্যথা, বাতের ব্যথা, বিভিন্ন রকমের ব্যথা থাকে, তারা এই সাজনা পাতা দিয়ে এই রেসিপিটা খেতে পারেন অথবা ভর্তা বানিয়ে খেতে পারেন। তো সাজনা পাতার খুবই অনেক গুণ আছে। তো এখন আমি একদম স্লো আছে পাতাগুলোকে রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন সাজনাগুলো একদম পাতাগুলো একদম ভাজি হয়ে গেছে, সেই সাথে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে সাজনা পাতার ঝুড়ি রুই মাছ দিয়ে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি সব কিছু বেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে রুই মাছ দিয়ে সাজনা পাতার ঝুড়ি, দেখতেই পাচ্ছেন খুবই সহজভাবে খুবই মজাদার এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার এই রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটাতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।